হ্যালো ভিউয়ার্স, আমাদের বাংলাদেশের একমাত্র স্টেডিয়াম যেখানে ঘুমিয়ে ঘুমিয়ে খেলা দেখা হয়, আমাদের রিচি মিনি স্টেডিয়াম, স্বপ্নের কুড়ের ঘর। মিজানুর রহমান শান্ত ভাই আজকে আমাদের এই শেখ রাসেল মিনি স্টেডিয়ামে ঘুমিয়ে ঘুমিয়ে খেলা দেখছেন। আমাদের আমাদের স্বপ্নের কুড়ের ঘরে সবাই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আমাদের এই সামাজিকভাবে ভিডিও করা হয়, আপনারা সবাই এই ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন। সবাই আমাদের স্বপ্নের কুড়ের ঘরে পাশে থাকবেন। হ্যালো ভিউয়ার্স, সবাই দেখতে পারছেন আমাদের রিচি মিনি স্টেডিয়াম অনেক বড়, যেখানে আমাদের বিকালবেলায় অনেক ছেলেরা পড়ালেখার মধ্য দিয়ে বিকালে এসে ফুটবল খেলে, শারীরিক শারীরিক চর্চায় ফুটবল খেলা খেলে সবাই আকর্ষিত হয়। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল যাতে কোনো এক সময় এই ফুটবল খেলা রিচি গ্রাম থেকে এগিয়ে যেতে পারে। সবার জন্য শুভকামনা রইল। ওকে, আল্লাহ হাফেজ।